থাইজানো রে নজা নয় ভারত পাকিস্তান নইটি ছাড় ভারত বাইশ এপ্রিল যা জম্মু কাশ্মীর পেহেলগামও যা পাকিস্তান সামু সিদ্ধা দাঁড়ায় রা ইন্ডিয়া ভারতজন থাকার যা সাপ্র জন্মানো তৈনয় ভারত আবনো জমানাকিস্তান Barani Hakatar Ni Prime Minister Narendra Modi Jino Si Takat Jalan Mondol Komiti Pokok Hote Tinti ni Hamai Rally Kelai Jalai Barun Mataki Barun Mataki Adresan Sindur Tante Helgam Jistri Rokasya पाकिस्तानी भारतले सत माने आफ्नो त्यहीलाई चाहिँ त्यो भारतीय प्रधानमन्त्री र जुन चाहिँ ताक जला मको अमध्येमा त्यहाँ जुन चाहिँ हम्बाइ रेली आब धन्यवाद रेली खाइज आफ्नो त्यहीलाई जो आम्चानी तापकक्ष जो तिनी हो

যা অপারেশন সিন্ধু নিয়ে যা ভারত পাকিস্তানের জবাব বিমান বাগু সিনে ভারত নিয়ে প্রাইম মিনিস্টার নরেন্দ্র অপারেশন সেই জলা অপারেশনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারাও ছিলেন দুইজন নারী এবং দুইজন মহিলা আমরা আজকে আমাদের দেশের প্রতিটা নাগরিক সেই সিঁদুর অপারেশনকে সম্মান জানিয়ে আমাদের দেশের সেনানীদের সম্মান জানিয়ে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে